তো আসসালামু আলাইকুম। তো দেখো, জিএসটি admission প্রথম ধাপের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা বিশে জুন, যেহেতু তোমার তোমার বাইশে জুন থেকে কি হবে, তোমার ভর্তি শুরু হয়ে যাবে। তো দেখো, এই ইউনিটে আট হাজার চারশো প্লাস পর্যন্ত এবার সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো দেখো, পছন্দক্রম ভুল দিলে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু কম অনেক, ঠিক আছে। গণিত প্লাস জীববিজ্ঞান যারা দাগিয়েছো এরকম সতেরো হাজার প্লাস সাবজেক্ট পেতে পারো, ঠিক আছে। আর বাংলা ও ইংরেজি এর সাথে যারা ম্যাথ দাগিয়েছো তারা ষোলো হাজার প্লাস সাবজেক্ট পেতে পারো। আর ইংরেজি ও বাংলার সাথে যারা বায়োলজি দাগিয়েছো তারা তেরো হাজার প্লাস সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে কিন্তু তোমাদের, ঠিক আছে। দেখো, বাণিজ্য ইউনিটে ছাব্বিশশো প্লাস সাবজেক্ট পেতে পারো, পছন্দক্রম ভুল হলে সাবজেক্ট নাও পেতে পারো, তো পছন্দক্রম ঠিক থাকলে ছত্রিশশো প্লাস পর্যন্ত সাবজেক্ট পেতে পারো, ঠিক আছে। কোটা ইনশাল্লাহ অনেক দূর সাবজেক্ট পাবে। তো বাণিজ্য গেল। মানবিক ইউনিটে দেখো উনত্রিশশো প্লাস সাবজেক্ট পেতে পারো, পছন্দক্রম ঠিক থাকলে একচল্লিশশো প্লাস পর্যন্ত সাবজেক্ট পেতে পারো, পছন্দক্রম ভুল হলে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা কম, কোটা ইনশাল্লাহ অনেক দূর পর্যন্ত যায়, ঠিক আছে। কারা সাবজেক্ট পাবে? তো দেখো, ইসলামী বিশ্ববিদ্যালয় যেহেতু দুই হাজার সিট আছে, তারপর জাতীয় কবি কাজী নজরুল ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, একটু যারা দেখে সাবজেক্ট চয়েস দিয়েছে না তারা ইনশাল্লাহ বলা যায় যে সাবজেক্ট চয়েস পাবে, সাবজেক্ট পাবে ইনশাল্লাহ প্রথম ধাপের রেজাল্টে। তো ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।